বিদেশের মাটিতে নিজের রান্না নিজে করে খেতে হয়, ওখানে কেউ কারো না, নিজের মতো রান্না করে খেতে হয়। বাংলাদেশের মতো না যে কাজের লোক রেখে নিলাম আর এসে রান্না করে দিয়ে গেল, ঠিকঠাক খেতে পারেনি। এখন যেহেতু দেশে চলে এসেছি, তোমার হাতে মজা করে খাবো।
এখন থেকে তোকে আমি প্রতিদিন মেখে খাওয়াবো, খা।
মা, আপনি এসব পাগলের মতো কি কইতেছেন? হ্যাঁ, এটা কোনো কথা? কন তো দেখি মা, ভাইজান বিদেশে থাকে, কয়টা দিনের জন্য বাংলাদেশে ছুটিতে আইছে, হয়তো 10-15 দিন নাহলে এক মাসই থাকলো, এরপর আবার চলে যাবো। তখন কি করবো কন? তখন কি ভাইজানের একলা একলা হাত তুলে খাওয়া লাগবো না কন?
না ছোট বউ, আমি চিন্তা করছি আমি আর বিদেশে যাব না, এই দেশে থেকেই ছোট একটা বিজনেস করব।
ভাইয়া তুমি কি বললা? তুমি দেশে একটা কিছু করবো মানে? তার মানে তুমি বিদেশ থেকে একেবারে চলে আসছো?
হ্যাঁ রে, ভাবছি আর বিদেশ যাব না, বিদেশে অনেক কষ্ট, তার চেয়ে বরং দেশে একটা দোকান দিয়ে বসলেও অনেক লাভ।
ভাইজান সবসময় মজা করেন না তো, আপনি যে কি কন না, এইসব বিষয় নাকি কেউ মজা করে? হ্যাঁ, আপনি কি দেশে থাকতে পারবেন কন? আর দেশে থেকে আপনি করবেন না বাকি কন? আপনি বিদেশ যাইবেন, বিদেশে টাকা পয়সা কামাইবেন আর আমা ঘরে দিবেন, আমরা বাড়ি ঘর উন্নতি করুম, জায়গা জমি কিনুম, তাই না?
দেখো, 10-10টা বছর দেশের বাইরে কাটালাম। আসলে পরিবারের মায়াটা না অনেক বড় মায়া, দেশের মানুষ বুঝতে পারে না, কিন্তু দেশের বাইরে যারা থাকে তারা বুঝতে পারে পরিবারের জন্য কতটা টান। তাই তো ভাবছি আর যাবই না।
তুই চাইলেও আমি তোরে কোনোখানে যাইতে দেবো না, এখন থেকে তুই আমার কাছেই থাকবি। এই বৌমা যাও, এই যে মাংসটা বসাই দিয়ে এসেছিলাম, ওটা দেখো হয়েছে নাকি, নিয়ে আসো।
চলো।
আমার সাথে ফাজলামো করা হচ্ছে তাই না? আমি কিন্তু সব বুঝি। আমার সাথে ফাজলামো করা এত সোজা না, একবার যদি ধরতে পারি তাহলে কিন্তু খবর আছে বলে দিলাম মোরা।
তুমি কি করে বুঝলা যে তোমার গায়ে ঢিলটা আমি ছুঁড়ে মারছি?
এই এলাকায় কারো সাহস আছে আমার গায়ে ঢিল মারার? হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি এই সাহসটা শুধুমাত্র একজনের আছে, সেটা হচ্ছে মোনার। এর জন্য তো বুঝতে পারলাম তুমি আমার গায়ে ঢিল মেরেছো।
আমার মন কি চাচ্ছে জানো? ওই আস্ত একটা ইট তুলে তোমার গায়ে ছুঁড়ে মারি।
ও বাবা, এত রাগ আমার উপর! আচ্ছা, আমি এমন কি করছি বলো তো যে আমার মাথা ফাটাতে চাচ্ছ?
বাহ, কি করেছো এখন আবার জিজ্ঞেস করতেছো তাই না? তুমি বিদেশ থেকে এসে আমার সাথে একবার দেখা করলে না, আমি আসলাম তোমার সাথে দেখা করতে, আবার এখন বলতেছো কি এমন করেছি আমি?
না, আসলে হয়েছে কি, বিদেশ থেকে কতদিন পর এলাম, মা তো আমার জন্য বসেছিল, আর মা আমাকে না দেখে পাগল প্রায় হয়ে গেছে। এর জন্য আমি চাচ্ছিলাম বেশিরভাগ সময়টা মাকে দেওয়ার জন্য। মা আমাকে দেখলে অনেক খুশি হয়, মায়ের মুখে হাসি ফুটে ওঠে, এর জন্যই তো মায়ের কাছেই ছিলাম।
তুমি খুব ভালোই করছো চলে এসে। তুমি জানো চাচি আম্মা তোমাকে নিয়ে কত চিন্তা করতো, মানে সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবতো, তুমি কেমন আছো, কি করতেছো, ঠিক মতো খাইতেছো কিনা, সারাটা দিন শুধু এইসব চিন্তায় মগ্ন থাকতো চাচি আম্মা। এখন ভালোই হয়েছে তুমি চলে আসো, চাচি আম্মা চিন্তা করবে না।
তাই তো আমি ডিসাইড করে নিয়েছি আমি আর বিদেশ যাব না, বাকিটা জীবন মায়ের সাথেই কাটিয়ে দিব।